আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বিখ্যাত হাঁসের হাট, অর্থাৎ বসুনিয়ার হাটে এসেছি। মূলত এখানে গরু বিক্রয় দিয়ে বিখ্যাত, আর এর পাশাপাশি আমরা তার হাঁসের দাম জানাবো আর হাঁসের বাজার দর কি রকম চলছে আজকে সম্পূর্ণটি দেখুন।
পর্যন্ত যে আসছে, যারা দেখছে, যারা তোমার পাইকারেরা দর করছে, তাদেরকে
আঙ্কেল, এটা জোড়া কত চান?
এটা 1300।
1300। কম সম?
দিবে না, কম সম দেওয়া যায় না তো, 50 কম দেন।
হুম।
দাম বেশি হোক, ঠগা হোক, লস হোক, আপনি তো ভ্যানালার সাথে দাম করে আপনি আমার মাল নিয়েছেন, আবার আপনি বললেন তার কেন মানবতার খাতিরে।
তোমার দুই লোকের ছবি একে তুললো।
3600, একটার দাম 3600 টাকা।
কত?
3600 একটা। 4 36 কত হয়?
4 36 তো 57 হয়।
এই 5700 টাকা।
তিনটে কত রে? 2600।
36, 36 পিস 36। কম নাই 50 দেন,
5 থেকে একটা দেন,
কম নাই 50 দেন। মাংস হবে 4 কেজি।
কত ধারা?
ধারা 7400 টাকা ধারা।
দাম করেছে ভালো।
দাদা আসসালামু আলাইকুম। কত চান দাম?
হ্যাঁ, তাই তো 1800।
কত চান? 1800। কম সম?
কম সম তোমার এতে।
1800।
খোঁজে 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 খোঁজে।
আমি এক এক করে এটা সবটাকে তুলি।
এই জায়গায় মেলা মেলাম করো।
বড় মাল তুলু তাহলে ওটা সুন্দর দেখা যায়, আর ওটা একটা হাঁস খাবার তুলিয়ে কেমন দেখা যাবে?
খাঁচাটা ভাঙি উঠিবি।
এইটা তুল।
এই একটা আপনি কত চান?
ওটা 800 টাকা দাম একদম।
হাসি না হাসা?
হাসি।
আঙ্কেল আদাব।
হ্যাঁ দাও।
দুইটার দাম কত চান?
না, আমার একটা হাঁস, এটা হাসা।
ওই হাসাটা কত?
হাসাটা চাই 2000 টাকা।
2000। আপনার নিজের বাসায় পোষা?
নিজের বাসায় পূজা।
হ্যাঁ। আঙ্কেল ভালো আছেন?
লোকে জানা তো বাবু না
কত করে জোড়া চান?
জোড়া 1800,
1800। ভালোই তো কইছেন। কম সম কত দিবেন?
1300 টাকা জোড়া করে 1300।
হ্যাঁ, ভাইয়া কত দাম চাও ওইটার?
হাঁসের পাইকার গুলি পছন্দ আছে।
দাদু এই সিনেমাটা কত বিক্রি করবেন এইটা?
আর ভাই এগুলো বেচাচ্ছি 1000 1200 পিস।
হাসা না হাসি?
হাসা হাসা
হাসা। কম সম
1100 1200 এইভাবে বিক্রি হয় পিস।
হ্যাঁ হ্যাঁ, এইটু পাঠা ভাই। জোড়া আর বোরা
জোড়া কত করেছেন? জোড়া কত করে?
বাবা 1300 1200 ঠিক নেই।
ডিম পারে? ডিম পারে?
হ্যাঁ ডিম তো পারি বাবা, ডিম পাড়া ছাড়াইলে চেংড়া মাইসে ওঠে।
দুইটা দিটা যা
আয় আয় রে আয়, আইলাড়া আইলাড়া।
2800 কয়। এ আলিম ভাই আই দেখো বাবা ইসি করছো বাবা কি না ভাইয়া
সকাল সকাল একটু পরে
তুই 600 নেবো?
একদম।
500 টাকা দিবি? 9 ঘন্টা বসিয়ে দেবো, 9 ঘন্টা তো বসে দেখি পারো না, যেভাবে আছে পারো।
হ্যাঁ এখন হাত মুছতে
কত এক পিস? এটা কত চান? দাম কত?
600
600। কম সম?
নাই।
দাদু আসসালামু আলাইকুম। আইয়া দেবো হাঁস আপনার? কত চান? কত চান?
হ্যাঁ না, তোমরা গৃহস্থ মানুষ, তোমার তো মানুষ বেশি দেখবে।
না না সবই ভাই এইটা ভালো আছে, রং ভালো আছে এটা বেটা। আরে এটা রং ভালো আছে। হ্যাঁ ভেন্ডা ভেন্ডি করেছে ভাই, সবই ওটা। হ্যাঁ ঠিকই আছে।
ওটা কি হল সমস্যাটা কেন?
দাদু আসসালামু আলাইকুম। কত চান দাম?
হ্যাঁ, তাই তো 1800।
কত চান? 1800। কম সম
কম সম তোমার এতে।
1800। আপনার বাসার?
হ্যাঁ, এটাও ওইটাও।
সেটাও কর, ভিডিও কর।
হ্যাঁ,
ও হাসা।
খোঁজে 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 খোঁজে
আমি এক এক করে এটা সবটাকে তুলি।
বড় মাল তুলু তাহলে ওটা সুন্দর দেখা যায়, আর ওটা একটা হাঁস খাজার তুলি কেমন দেখা যায়?
খাঁচাটা ভাঙি উঠিবি।
এইটা তুল।
এই একটা আপনি কত চান?
ওটা 800 টাকা দাম একদম।
হাসি না হাসা?
হাসি।
হাসি। বয়স কতদিন?
বয়স ওটার 6 মাস হয়েছে।
6 মাস। নিজের পোষা না কিনা?
ওটা কিনা।
কিনা। ও ধন্যবাদ আপনাকে।
ব্যবসা ব্যবসা।
আর আমারটা এটা ভালো।
আঙ্কেল আদাব।
হ্যাঁ দাও।
দুইটার দাম কত চান?
না, আমার একটা হাঁস, এটা হাসা।
ওই হাঁসাটা কত?
হাসাটা চাই 2000 টাকা।
2000। আপনার নিজের বাসায় পোষা?
নিজের বাসায় পোষা।
ও।
এখন আর
ঈদের হাট দেখি তাও কম বেড়াইছে, নাহলে কয়েক হাটে দেখছি আমি অর্ধেকই।